তোমাকে আমার অনেক ভালো লাগে, একমাত্র তোমাকে পাওয়ার জন্য আমার এত কিছু, এত জল্পনা, এত কল্পনা, এত কিছু, দাওয়াত টাওয়াত কিছু না, আমার তোমাকে অনেক ভালো লাগছে। যেদিন থেকে তুমি বাড়ির বউ হয়ে আসছো, যেদিন থেকে তোমাকে প্রথম দেখি, তখন থেকে আমার তোমাকে অনেক ভালো লাগে। এই জন্যই আজকে তোমার মামিকে বাপের বাড়িতে পাঠাই দিই, এই প্ল্যান প্রোগ্রাম। তো একটা কথা চিন্তা করলাম, যেহেতু জামাই নাই, জামাই প্রবাসে থাকে, একটা শারীরিক চাহিদা তো দরকার আছে, একটা ইয়ের দরকার আছে, এই জন্যই আমি মানে নিলাম। মাঝে মধ্যে আমার যখন ইয়েটা উঠে, শারীরিক চাহিদা কোনো কিছু লাগে, তখন আমি মামার কাছে গেলে আমাকে পুরাই ঠান্ডা করে দেয়। তো এরকম সবার লাইফে এরকম লাইফ অনেক ঘটনা ঘটে গেছে, অনেক আমার মতন প্রবাসী বোনেরা আছে। তো তোমরা পরকীয়াতে আসক্ত না হইয়া সতর্ক হও, কারণ দুনিয়াতে একমাত্র স্বামী ছাড়া কেউ আপন না। সবাই তোমাকে ওই বদনজর, কুনজর এগুলাই দিবে, কিন্তু কখনো তোমাকে প্রকৃত ভালোবাসবে না। তোমরা সতর্ক হও, তোমরা রুখে দাঁড়াও, প্রতিবাদ করো। আমার মতো এরকম যেন ঘটনা কারো জীবনে না ঘটে, তোমরা সতর্ক থাকবা। আর শাশুড়িদেরকে বলি, এরকম যারা বাজে মন মানসিকতার আপনাদের ভাই বোন আছে, ভাই বা ভাসুরেরা দেওরা আছে, কখনো তার ছেলের বউকে, আপনাদের ছেলের বউকে সামনে নিয়ে যেতে দিবেন না। দেখা যায় যে এইগুলা করে না পারে আমরা মেয়েরা, এমন একটা জীবন আমাদের মেয়ে, না পারে সইতে, না পারে কাউকে কইতে। যে দেখেন আমার মামা শ্বশুরের সাথে যে ঘটনাটা ঘটে গেল, আমি কি কাউকে কথাটা বলতে পারবো? আমার নাম জাহানারা, আমি একজন প্রবাসী স্ত্রী। আমার বাড়ি হচ্ছে দিনাজপুর। আমার বয়স 21 বছর। পাঁচ বোনের, আমরা পাঁচটাই বোন। আমার বাবা মা অনেক গরিব, গরিব বলতে কি গরিবই বলা চলে, বলতে কি আমার গরিবই বলা চলে। তো আমি 5 নাম্বার, আমি সবার ছোট। আমার চার বোনের বিয়ে হয়ে গেছে, তারা অনেক ভালো আছে, সুখে আছে। তো এরকম এক প্রবাসী আমাকে হঠাৎ করে দেখে খুব পছন্দ করে। পছন্দ করার পরে সে আমাকে বিয়ে করতে চায়। তখন আমি বলি যে আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলির কথা ছাড়া আমি বিয়ে করতে পারবো না। তখন সে বলে ঠিক আছে, সমস্যা নেই। আসলে সে ছুটিতে আসছিল, মানে আমি একটা বাজারে গেছিলাম আর কি, কি জানি আনতে। তখন সে দেখে দেখে আর কি করে। ওইভাবে একদিন দুদিন সে আমার ঠিকানা নিয়ে আমার বাড়িতে পর্যন্ত আসে, আসে প্রস্তাব দেয়। প্রস্তাব দেওয়ার পরে এক পর্যায়ে কয় না, ভাগ্যের লেখা কখনো খণ্ডানো যায় না, ভাগ্যে যদি লেখা থাকে অবশ্যই হবে। এরকম করতে করতে আমাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার প্রায় 2-2.5 মাস আমার জামাই থাকে বাসায়। তো 2-2.5 মাস পরে আমার জামাই প্রবাসে চলে যায়। আমার যে মামা শ্বশুর ছিল প্রায় আমাদের বাসায় আসতো, মানে তার আমার প্রতি একটা অন্য কিছু কাজ করতো, সেটা আমি বুঝতে পারতাম না, প্রথম প্রথম ধরতে পারতাম না। ভাবতাম সে তো আমার মামা শ্বশুর লাগে, তাহলে সে কেন আমার সাথে এগুলা বদনজর বা কোনো নজর আমাকে দিবে। তো আমার কাছে কোনো কিছু চাইলে, মানে পানি দিতে গেলে, গ্লাসটা দিতে গেলে কেমন জানি এটা করতো। তা আমি আমার হাজব্যান্ডকে এই বিষয়টা খুলে বলি, বলতে বলতে থেমে গেলাম। খুলে বলি কি, বলতে বলতে থেমে গেলাম যে আসলে কি ঘটনাটা সত্য, কেন জানি আমার কাছে ডাউট ডাউট মনে হইলো। তো এরকম করতে করতে আমার মামা শ্বশুর একদিন আমার বাসায় আসে, আমাদের বাসায় আসে, আর সে দাওয়াত দিল আমাকে যে ভাগ্নে তুমিও যাইও আমাদের বাসায়। তখনও বুঝতে পারি নাই যে সে আমার প্রতি এরকম এত আকৃষ্ট, আমার প্রতি এত ক্ষোভ, আমাকে তার এত পছন্দ, এত ভালো লাগে। এরকম করতে করতে একদিন দাওয়াত দিল, যে বললাম না দাওয়াত দিছে। দাওয়াত দেওয়ার পরে আমাকে বললো কি, ভাগ্নে তোমাকেই সবকিছু করতে হবে, তুমি একটু তাড়াতাড়ি যাইও, বিকালেই যাইও। তো ঠিক আছে, সমস্যা নাই, যেহেতু আমি বউ অবশ্যই আমাকে আগে যাইতে হবে। হয়তোবা অনেক মানুষদেরকে বলছে মামি একলা সামলাইতে পারবে না। ওমা যায় বাসায় গেলাম, ওমা যায় দেখি কি বাসায় কেউ নেই। আমি তো পুরো অবাক। আমাকে দেখি মামার সাথে সাথে দরজা লাগাই দিল। দরজা লাগাই দিয়ে আমাকে বিছানায় নিয়ে গেল। বিছানায় নিয়ে যায়া সে আমাকে পুরা মানে যেটা বলে আর কি পাগল করে দিল। তো আমি অনেক নিজের কাছে অনেক প্রথম প্রথম অনেক ছোট ছোট মনে হইতো যে আল্লাহ এটা আমি কি করলাম। সে আমার মামা শ্বশুর, আমি বলতে লাগলাম যে মামা এটা কি করলেন, ক্লান্ত শরীর নিয়ে বিছানায় পড়ে আসে তখন এই কথাগুলো বলি আর কি। তখন সে বলল, তোমাকে আমার অনেক ভালো লাগে, একমাত্র তোমাকে পাওয়ার জন্য আমার এত কিছু, এত জল্পনা, এত কল্পনা, এত কিছু, দাওয়াত টাওয়াত কিছু না, আমার তোমাকে অনেক ভালো লাগছে। যেদিন থেকে তুমি বাড়ির বউ হয়ে আসছো, যেদিন থেকে তোমাকে প্রথম দেখি, তখন থেকে আমার তোমাকে অনেক ভালো লাগে। এই জন্যই আজকে তোমার মামিকে বাপের বাড়িতে পাঠাই দিই এই প্ল্যান প্রোগ্রাম। তো একটা কথা চিন্তা করলাম, যেহেতু জামাই নাই, জামাই প্রবাসে থাকে, একটা শারীরিক চাহিদা তো দরকার আছে, একটা ইয়ের দরকার আছে, এই জন্যই আমি মানে নিলাম। মাঝে মধ্যে আমার যখন ইয়েটা উঠে, শারীরিক চাহিদা কোনো কিছু লাগে, তখন আমি মামার কাছে গেলে আমাকে পুরাই ঠান্ডা করে দেয়। তো এরকম সবার লাইফে এরকম লাইফ অনেক ঘটনা ঘটে গেছে, অনেক আমার মতন প্রবাসী বোনেরা আছে। তো তোমরা পরকীয়াতে আসক্ত না হইয়া সতর্ক হও, কারণ দুনিয়াতে একমাত্র স্বামী ছাড়া কেউ আপন না। সবাই তোমাকে ওই বদনজর, কুনজর এগুলাই দিবে, কিন্তু কখনো তোমাকে প্রকৃত ভালোবাসবে না। তোমরা সতর্ক হও, তোমরা রুখে দাঁড়াও, প্রতিবাদ করো। আমার মতো এরকম যেন ঘটনা কারো জীবনে না ঘটে, তোমরা সতর্ক থাকবা। আর শাশুড়িদেরকে বলি, এরকম যারা বাজে মন মানসিকতার আপনাদের ভাই বোন আছে, ভাই বা ভাসুরেরা দেওরা আছে, কখনো তার ছেলের বউকে, আপনাদের ছেলের বউকে সামনে নিয়ে যেতে দিবেন না। দেখা যায় যে এইগুলা করে না পারে আমরা মেয়েরা, এমন একটা জীবন আমাদের মেয়ে, না পারে সইতে, না পারে কাউকে কইতে। যে দেখেন আমার মামা শ্বশুরের সাথে যে ঘটনাটা ঘটে গেল, আমি কি কাউকে কথাটা বলতে পারবো? কাউকে এই কথা